আর এই বিএনপির মধ্যে যাতে গ্রুপিং না হয়, বিএনপিকে ঐক্যবদ্ধ করা যায়, সেজন্য আমি আপনাদের সাথে নিয়ে সবসময় যে বড় কথা বলতে পারে না, এখন তাহলে তারা সেদিন ঘটনায় তারা মাপ চায় না। এবং অন্যান্য জায়গায় আজকে বিএনপি একটি চকচকে পার্টি, বিএনপি গণতন্ত্রের পক্ষে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র, খালেদা জিয়া পার্লামেন্টের পার্টি, পার্লামেন্টের গণতন্ত্র দিয়েছে। এছাড়া কোনো একটি দল আজকে যারা বিভিন্নভাবে বাংলাদেশকে বিভিন্নভাবে নির্যাতন জুলুম করছে, তাদের গায়ে দাগ আছে, সেটাই দেশের সব মানুষ জানে। তবে কেউ বেহেশতের টিকিট কাটে, কেউ বিভিন্নভাবে দেশের দালালি করে, এরকম লোকের অবস্থা আছে। বিএনপি যেভাবে আন্দোলন করেছে 16 বছরে, আজকে বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্য আমাদের সবাইকে আমার ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে। এই ধানের শীষ মার্কায় শুধু আমার না, তারেক রহমানকে যদি ক্ষমতায় পেতে চান, ম্যাডামকে ক্ষমতা দেখতে চান, তাহলে ধানের শীষ সংখ্যাগরিষ্ঠ অর্জন করতে হবে। আর আমি আপনাদেরই একজন হিসেবে কথা বলেছি, বিভিন্ন সময় বিভিন্ন ত্রুটি বিচ্যুতি আমাদের মধ্যে হয়েছে। আমি কথা দিলাম, আমি আর এই বিএনপির মধ্যে যাতে গ্রুপিং না হয়, বিএনপিকে ঐক্যবদ্ধ করা যায়, সেজন্য আমি আপনাদের সাথে নিয়ে সবসময় আমরা যে নেতৃত্ব আছে কাউন্সিলের মাধ্যমে সেন্ট্রাল যদি আমাদেরকে ভালোভাবে পরিচালনা করতো তাহলে এই দল কত ভিন্নভাবে। সে আমি সেন্ট্রাল কমিটিকে বলবো, তারা আমাদেরকে পরিচালনা করতে ভুল করেছে, তারা আমাদেরকে কাউন্সিল করার সুযোগ দেয় না। রাজনীতির এখানে পৌরসভা, আমি প্রগতি কিশোর হিসেবে মিন্টু ভাইকে বলছিলাম, মিন্টু ভাই কাউন্সিল করে করতে দেন, এরা কাউন্সিল করে তাদের নেতৃত্ব ঠিক করবে, আমাদের দরকার কি, তারাই ঠিক করবে তাদের নেতাকে। আজকে নেতা নির্বাচন করা একটু দলের জন্য একটা বড় প্রবলেম। এই প্রবলেমটা একমাত্র আমাদের ট্র্যাডিশনাল এবং যা কাউন্সিলের পক্ষ নেতৃত্ব ঠিক করা উচিত। কেউ বললাম যে ঢাকা দিয়ে উঠে বললাম আমার নামটা ঢুকে দেবে, এটা আসলে সঠিক রাজনীতি পাবে না। তো কাজেই আমাদের আগামী দিনে আরেকটু বড় যুদ্ধ করতে হবে এবং এখনও বাংলাদেশে যাতে ভোট না হয়, গণতন্ত্র বিপর্যয় পড়ে, হ্যাঁ, বাংলাদেশ জাতীয় দল ক্ষমতা না আসতে পারে, এই জন্য কিছু লোকরা ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে হবে। যদি না আমাদেরকে রাজপথে আবার নামতে হয়, ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা রাজপথে নামবো। আমি ঢাকায় ছিলাম, আপনাদের দায়িত্ব ছিল মহানগরে, আপনারা এখানে কাজ করেছেন, অনেক কষ্ট করেছে, অনেকে বিভিন্নভাবে আহত হয়েছে। আমি সবার খোঁজ খবর দেওয়ার চেষ্টা করেছি, ফারুকের সাথে কথা বলছি, জিয়ার সাথে কথা বলতে পারি নাই, জিয়ার আত্মীয় স্বজন লোকজনের সাথে কথা বলছি, জিয়াকে ঢাকায় নিয়ে গেছে, এগুলোর পরে আর আমি খুঁজে পাইনি। সবাইকে চেষ্টা করেছি। এবং আমি ঢাকায় অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আপনারা জানেন 4-5 দিনের মধ্যে আমি গ্রেপ্তার হয়েছি। আমি কোনো ট্রিটমেন্টই করতে পারিনি জেলখানায়, আমার কিছু সমস্যা হয়েছে। তারপরে বিদেশে গিয়ে তারেক সাহেব আমার স্কাইপে যাচ্ছে, নাকি বলছে আমি কালকেই বিদেশে যাবো, বিদেশে চলে যান এবং ট্রিটমেন্ট করেন। আমি ট্রিটমেন্ট করিয়েছি, এখনও মানে আমার কাছে কিছু সমস্যা মনে হয় না। তো যাই হোক, আজকে এই ভোটের সময় আমাদেরকে ভোটের সময় আমাদের আনন্দ ধ্বনি এবং আমাদের গতকালকে আমরা অনেককেই বলেছি যে মিষ্টি যাতে না খায়, মিষ্টি খাওয়া হবে সংসদ নির্বাচনের মধ্যে, মিষ্টি তো এখন খাওয়ার কথা না। আর আমাদের এক সবাইকে যোগাযোগ করে কেউ কাউকে বাদ দিয়ে নয়, সবাইকে নিয়ে যাতে ঐক্যবদ্ধভাবে ভোট করা যায় সেজন্য আমি সকলের প্রতি আহ্বান জানাই। আপনারা ভালো থাকবেন, আমি কোনো বরিশাল যাবো না। আজকের মিটিং আয়োজনের জন্য আপনাদের ধন্যবাদ। আগামী দিনে আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। এই।